আমরা এখন দেখব ইউএস Undergraduate অ্যাডমিশনের জন্য কি কি requirements আছে। এখানে চারটা মেইন requirements আছে। প্রথম হচ্ছে তোমার হাই স্কুলের যে এক্সামগুলো দিয়েছো, এসএসসি, এইচএসসি বা ও লেভেল, এইসব রেজাল্ট। দ্বিতীয় হচ্ছে যে তুমি যে স্যাট, টোফেল এইসব স্ট্যান্ডার্ডাইজড এক্সামিনেশনগুলো। তৃতীয়টা হচ্ছে তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং চতুর্থটা হচ্ছে তোমার এসে অথবা রেকমেন্ডেশন লেটার। আচ্ছা, হাই School এক্সামিনেশন তোমরা অনেকে এ লেভেল, ও লেভেল অথবা এসএসসি, এইচএসসি দিয়ে থাকো। খুব কম মানুষ বাংলাদেশে ইন্টারন্যাশনাল ব্যাকালোরেট দেয়। আর আরেকটা জিনিস হচ্ছে School ট্রান্সক্রিপ্ট। তো School ট্রান্সক্রিপ্ট হচ্ছে তুমি 9 থেকে 12 পর্যন্ত তোমার স্কুলে যে পরীক্ষাগুলো দিয়েছো সেগুলোর ফাইনাল রেজাল্ট। আর এ লেভেল, ও লেভেল রেজাল্ট মানে হচ্ছে যে তোমার যে অফিসিয়াল যে রেজাল্টগুলো আছে সেগুলো। তো এগুলো অ্যাকচুয়ালি দরকার, আমার যখন তুমি অ্যাপ্লাই করবে তোমার এইসব রেজাল্টের একটা স্ক্যান কপি দরকার হবে। সেকেন্ডলি তোমার স্যাট, টোফেল। তো বাংলাদেশে ইউজুয়ালি মানুষজন স্যাট এবং টোফেল দিয়ে থাকে। স্যাট হচ্ছে, স্যাটের ভিতরে আবার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে যে স্যাট 1 বলে, সেটা ইংলিশ এবং ম্যাথের জন্য, এবং স্যাট সাবজেক্ট টেস্ট বলে, সেখানে আবার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইসব জিনিস থেকে থাকে। আর একটা জিনিস হচ্ছে টোফেল। এখন টোফেল হচ্ছে বেসিক্যালি তোমার ইংলিশের যে প্রফিসিয়েন্সি আছে কিনা সেটার জন্য, যে তুমি ইংলিশে ঠিক মতো কথাবার্তা বলতে পারো কিনা, বা মানুষ যদি যখন তোমার সাথে ইংলিশে কথাবার্তা বলবে তুমি সেগুলো শুনতে পারো, সেগুলো শুনে বুঝতে পারো কিনা, এই জন্য। এখন টোফেলের জন্য ইউজুয়ালি যেটা হয় যে University একটা মিনিমাম স্কোর থাকে, সেই মিনিমাম স্কোরটা মিট করলেই হয়ে যাবে। টোফেলের স্কোর ধরো বেশিরভাগ University হয়তো 90 বা 80 থাকবে 120-এর মধ্যে। এবং জিনিসটা এমন না যে তুমি 90-র 120 পেলে তো ওরা মনে করবে যে তুমি কত স্মার্ট। এটা জাস্ট এটা বোঝার জন্য যে তুমি যে ওখানে যাবে, ইংলিশে যে তোমাকে পড়াশোনা করতে হবে, তুমি সেটা করতে পারবে কিনা। আর স্যাট দিয়ে ওরা তোমার মেধা কিছুটা হলেও যাচাই করবে, কারণ স্যাটে যারা মোটামুটি অনেক হাই স্কোর করে তারা ইউজুয়ালি অনেক ব্রিলিয়ান্ট হয়। এমন না যে ব্রিলিয়ান্ট না হলে স্যাটে হাই স্কোর করা যাবে না, বা যারা স্যাটে হাই স্কোর করে না তারা গাধা, বা কিন্তু মানে ইউজুয়ালি যারা স্যাটে ভালো করে তারাও ভালো স্টুডেন্ট হয়। কিন্তু তুমি যদি এনসিটিবিতে পড়ে থাকো বা তুমি যদি ইংলিশ মিডিয়ামে পড়ো তাহলে হয়তো তোমার টোফেলটা লাগবে না, সেক্ষেত্রে তোমাকে শুধু স্যাট দিতে হবে। 3 নম্বর জিনিস যেটা, সেটা হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। আমি একটা জিনিস বলে রাখি, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কিন্তু ইউএস অ্যাডমিশনের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ পড়াশোনা তো সবাই করে, তাই না? কিন্তু তাহলে ওরা মানুষকে নিবে কিভাবে? তো এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আসলে মানুষকে ডিফারেন্সিয়েট করে যে ওরা কাকে নিবে আর ভার্সেস কাকে নিবে না। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আসলে অনেক কিছু হতে পারে, debate, community service, olympiad, research, sport, dancing, cooking, সব কিছুই। তো এমন হতে পারে যে একজন হয়তো তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে রান্না করে, সেটা অ্যাকচুয়ালি হতে পারে। কিন্তু মোট কথা হচ্ছে যে তোমার পড়াশোনার পাশাপাশি কিছু একটা থাকলে ভালো হয়।
4 নম্বর জিনিস হচ্ছে তোমার এসে। এসে কি? এসে হচ্ছে তোমার সিম্পলি তোমার যে নিজের একটা গল্প আছে, এটা তুমি ওদেরকে বলবা। গল্প কীরকম হতে পারে, যেমন ধরো তোমার ব্যাকগ্রাউন্ড কি। এখন ধরো যে ভিলেজ থেকে একটা ছেলে অ্যাপ্লাই করেছে, হ্যাঁ, এখন সে তখন তার নিজের স্টোরিটা তুলে ধরতে পারে যে সে কতদিন কত মানে হেঁটে হেঁটে তাকে স্কুলে যেতে হতো, তার কারেন্ট থাকতো না, এরকম। তারপর ধরো আমরা যে ঢাকায় পড়ি, আমাদের যে এত জাম সহ্য করে স্কুলে যেতে হয়, বা হয়তো এরকম একটা ছেলে আছে যে ক্লাস 11-12 পড়েছে কিন্তু সে নিজে টিউশনি করে তারপরে সে নিজের টাকায় নিজে স্কুলে ভর্তি হয়েছে। এই যে এইসব স্টোরি, যে তোমার এটা দেখাতে হবে যে তুমি কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছো। জিনিসটা এমন না যে ওরা জাজ করে যে তুমি কতখানি অ্যাচিভ করতে পেরেছো, মোর লাইক যে তোমার কাছে কী কী অপরচুনিটি ছিল এবং সেই অপরচুনিটিগুলো তুমি কীভাবে ইউজ করতে পেরেছো। তো এমন যদি হয় যে তুমি গ্রামের ছেলে এবং মোটামুটি ভালো রেজাল্ট করেছো, তাহলে সেটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ তোমার কাছে অপরচুনিটি ছিল না। এখন এটা যদি তুমি কম্পেয়ার করো যে আচ্ছা বিল গেটসের ছেলে মেয়ে তারা কী করেছে, রাইট? কারণ তাদের কাছে সবসময় অনেক অপরচুনিটি ছিল এবং তাদেরকে ওই স্ট্রাগলটা করতে হয়নি। তাহলে এই জন্য ওরা এসে তোমার কাছ থেকে নিতে চায় জাস্ট তোমার স্টোরিটা জানার জন্য যে তোমার কী কী অসুবিধা হয়েছিল, যাতে ওরা বুঝতে পারে যে তুমি অ্যাকচুয়ালি কতখানি হার্ডওয়ার্ক করেছো। এবং আরেকটা জিনিস হচ্ছে, এই যে ইউনিভার্সিটিগুলো স্টুডেন্টদের নিচ্ছে, এদের উদ্দেশ্যটা কি? এদের উদ্দেশ্য হচ্ছে যে ফিউচারে কিছু গ্রেট রিসার্চার প্রডিউসড হবে বা কিছু গ্রেট লিডার প্রডিউসড হবে এবং কিছু গ্রেট হিউম্যান বিং প্রডিউসড হবে, যারা ধরো পুরো মানবজাতির অনেক উন্নয়ন করবে। তো ওরাও দেখতে চায় যে তোমার এই টাইপ কোনো ফিলিংস আছে কিনা বা তোমার ফিউচারের প্ল্যানটা কি। এমন হতে পারে যে তোমার রেজাল্ট অনেক ভালো না, কিন্তু তুমি ছোটোকাল থেকে তোমার আশেপাশে মানুষের লাইফ ইমপ্রুভ করার জন্য অনেক কিছু করেছো, ছোটো ছোটো হয়তো ক্লাব খুলেছো বা ধরো পথ শিশুদের তুমি পড়াশোনা করেছো, এবং তোমার হয়তো লং টার্ম ড্রিম হচ্ছে যে তুমি এসব পথ শিশুদের জন্য কিছু একটা করবে, এবং তাহলে কিন্তু হয়তো University তোমাকে নিয়ে নেবে, কারণ ওরা চায় যে এমন সব মানুষকে নিতে যারা এই ওয়ার্ল্ডে একটা ডিফারেন্স মেক করবে। তো এটার জন্য হচ্ছে বেসিক্যালি তোমার এসেটা। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার রেকমেন্ডেশন লেটার। রেকমেন্ডেশন লেটার কেন? তুমি যে তোমার জীবনের টিচারগুলো ছিল, তারপর তোমার কোচ, এরা কিন্তু তোমাকে দেখেছে, এরা তুমি কিভাবে পড়াশোনা করো, কত ইজিলি তুমি হার মানো, বা তুমি একটা অঙ্কের পিছনে কতক্ষণ বসে থাকবে, বা একটা জিনিস কতটা ট্রাই করবে, এরা কিন্তু তোমাকে দেখেছে। এবং ওরা তাদের কাছ থেকে শুনতে চায় যে আসলে তুমি মানুষটা কেমন, যে তুমি কি অন্য মানুষকে হেল্প করো, তুমি কি অল্প একটু একটু ফেলিয়ার হলে তুমি গিভ আপ করে হতাশ হয়ে বসে থাকো, নাকি তুমি ফাইট ব্যাক করো, নাকি মানে তুমি মানুষটা কেমন, তোরা আসলে এটা জানতে চায়। এই জন্য হচ্ছে রেকমেন্ডেশন লেটার লাগে। এবং এই রেকমেন্ডেশন লেটারগুলো কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। কারণ কি জানো? কারণ হচ্ছে যে এরকম অনেক স্টুডেন্টই আছে যে অনেক ভালো রেজাল্ট করে, কিন্তু তারা আসলে অনেক অন্য মানুষদেরকে সাহায্য করতে চায় না। এখন দেখো, এরকম যদি একটা মানুষ USA তে ওরা পড়তে নেয়, তাহলে কি হবে যে সে ভালো রেজাল্ট করবে কিন্তু অন্যদের সাহায্য করবে না। কিন্তু এরকম মানুষ ওরা চায় না, ওরা চায় যে সবাই সবাইকে হেল্প করুক, সবাই সবার থেকে শিখুক, এরকম একটা পরিবেশ। আর একটা জিনিস হচ্ছে, তুমি হয়তো সারা জীবন অনেক ভালো রেজাল্ট করতে পারো এবং তোমার হয়তো কোনো ফেলিয়ার নাই, কিন্তু জীবনে কখনো না কখনো আসলে তুমি দেখবে যে তুমি যেটা চেয়েছো সেটা পাবে না, এবং সেই ফেলিয়ার থেকে উঠে দাঁড়ানোটা অনেক ইম্পর্ট্যান্ট একটা স্কিল, এবং ওরা চায় যে এটা তোমার ভিতর আছে। তো ওরা তোমাদের টিচারদের কাছ থেকে এইসব স্টোরি পেতে পারবে যে তুমি হয়তো এসএসসিতে খারাপ করেছো, কিন্তু তুমি এইচএসসিতে অনেক পরিশ্রম করে অনেক ভালো রেজাল্ট করেছো, এবং এই যে ফেলিয়ার থেকে উঠে দাঁড়ানোটা এটা খুবই ইম্পর্ট্যান্ট, এবং এই রেকমেন্ডেশন লেটার দিয়ে ওরা তোমার ব্যাপারে এইসব কিছু জানতে পারে। তাহলে আমরা এই ভিডিওতে দেখলাম যে আমাদের কি কি requirements আছে। আমি আবার বলি, প্রথম হচ্ছে যে তোমার হাই স্কুলের রেজাল্ট, তারপরে স্ট্যান্ডার্ডাইজ টেস্ট যেমন স্যাট, টোফেল, তারপরে হচ্ছে ইসিএ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তারপরে হচ্ছে এসে, রেকমেন্ডেশন লেটার। আমরা নেক্সট ভিডিওতে দেখব যে ওরা স্টুডেন্টদেরকে কীভাবে ক্লাসিফাই করে এবং কোন ইউনিভার্সিটিগুলোতে আসলে অ্যাপ্লাই করতে হবে।